নমস্কার, Cholchhe Cholbe রণজিৎ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। না, এই দৃশ্য সাম্প্রতিক অতীতে হয়তো দেখেছেন, কিন্তু এত বড় আকারে দেখেননি। দেখুন, মানে আমি এত বড় আকারে কেন বলছি, ফিরহাদ হাকিম কলকাতার মেয়র, একজন এমপি জুন মালিয়া, এরা যখন একটা অঞ্চলে যাচ্ছে এমনিতেই যে সিকিউরিটি সেটা কিন্তু যথেষ্ট বেশি পরিমাণে থাকে, সেগুলোকে তোয়াক্কা না করে গ্রামবাসী যেভাবে বাঁশ নিয়ে তাদেরকে আটকে দিল এবং যা অকথ্য ভাষা বলল যে কোনো রকম কাজের নামে কোনো মন নেই, শুধু এই ভোটের সময় তাদের ভোট চাইতে আসা, একেবারে ধুয়ে দিলেন। এই গ্রামবাসীরা যদি এই সাহসটা অবলম্বন করে এবং প্রত্যেক জায়গায় এই চিত্রটা কিন্তু প্রকাশ পাচ্ছে। অনেকে হয়তো ভয়ে রয়েছে, কারণ আপনারা জানেন যে তৃণমূলের বেশ কিছু গুন্ডা বাহিনী বিভিন্ন জায়গায় তৈরি, বাইক বাহিনী, লেঠেল বাহিনী, এরা কি করে, যারা এই নেতা মন্ত্রী বা তৃণমূলের এগেনস্টে কিছু বলতে চায় তাদের পরবর্তী সময় শাসিয়ে ধমকিয়ে চমকিয়ে চুপ রাখানোর চেষ্টা করে, নতুবা কেস দেওয়া, আপনারা এগুলো জানেন। তো সেই জায়গা থেকে সেই ভয়কে উপেক্ষা করে যেভাবে সাধারণ মানুষ এদের সামনে একেবারে রুখে দাঁড়ালো এবং বাঁশ নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, আমি পুরো সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখাবো এবং তাদের বক্তব্য যেগুলো বলছে তাদের সামনে একদম এই মেয়র বলুন বা এই এমএলএ এমপি এদের সামনে এই বক্তব্য রাখা মানে বুঝতে পারছেন আগামী দিনে এরা কি করবে, বিস্ফোরণ ঘটবে এবং এটাই হওয়ার জন্য অপেক্ষা করছে। সাধারণ মানুষ কিন্তু তৃতীয় বিরক্ত 2011-র পর থেকে 2024-25 আজকে, তো সেই দীর্ঘ 14 বছর মানুষ বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত। 1000 টাকা 500 টাকা সাথী স্মৃতিতে আর মানুষ ভুলবে না, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। দেখুন একটু লক্ষ্য করুন, হুটখোলা জিপ, অন্যদিকে কিন্তু বামেরা এই হুটখোলা জিপ টিপের ব্যাপার নিয়ে একটা টোটো জুটছে না, কিন্তু এদের আসলে হাজার হাজার কোটি কোটি টাকার বিষয়। তো এইবারে তারপরে গ্রামবাসীরা কি করে একটু দেখুন। এই দেখুন বাস টাস নিয়ে একেবারে রেডি।
ভোট দিতে হবে, আর কাজের বেলা নাই। এরকম করে আমরা এটা ভোট দেবো না এবারে, আমরা আর তৃণমূলের এবারে ভোট দেবো না। হ্যাঁ, কয়ে দিলাম। হ্যাঁ, সবসময় ভোটের সময় আসবে, তার সময় তো আর আসবে না। রাস্তা নাই, জল নাই, কল নাই, কিছু নাই।
ভোট কে দেবে? রাস্তা নাই, কিছু নাই, ফালতু একটা নেতাকে।
ভোট চাইলে আর আসে বাংলাইতে না। ভোট চাইলে আর আসে বাংলাইতে না।
কত রাস্তায় হয় না, সব ভোট চাইতে আসছে, ভোট। কত রাস্তায় হয় না, সব ভোট চাইতে আসছে, ভোট।
ভোট চাইলি আর আজকে বাংলাইছে না।
দাঁড়া।
ভোট চাইলি আর আজকে বাংলাইছে না।
তৃণমূল নেতাদের এরকম পাবলিকের ধাওয়া খাওয়া বা বিভিন্ন কটূক্তি করা, এ সমস্ত চিত্র দেখে সাধারণ মানুষ অভ্যস্ত, এটা আমরা জানি। কিন্তু সেখানে হয়তো কোনো সময় উদয়ন গুহ, কেউ তাকে অতটা পোছে না, কখনো অসিত মজুমদার, সে আপনারা জানেন নারী ঘটিত বিষয়েও তার একটা দুর্নাম আছে, বদনাম আছে। এছাড়া দেবাংশু একেবারে বাচ্চা ছেলে, অনেকে পাগল ভাবে। তো কিন্তু এই কলকাতার মেয়র, এমপি, এই জুনমালিয়া এবং আরও এমএলএরা রয়েছে, এত সমস্ত সিকিউরিটি, সেইগুলো উপেক্ষা করে সাধারণ প্রান্তিক শ্রেণীর মানুষ গ্রামের প্রত্যন্ত গ্রামের থেকে তারা যদি এইভাবে রুখে দাঁড়ায়, বাঁশ নিয়ে আটকে দিচ্ছে, এই দৃশ্য আমি তো মনে হয় এই 11 সালের পর থেকে 25 সাল পর্যন্ত এতটা অপদস্থ হতে তৃণমূল কংগ্রেসের প্রথম সারির এদের, মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব কাছের, যেহেতু সংখ্যালঘু সম্প্রদায়ের, সেখানে গিয়ে এই রকম বিড়ম্বনার মধ্যে পড়তে হবে, তারা গুণেও গুণাক্ষরেও ভাবতে পারেনি। সুতরাং এই দৃশ্য কিন্তু আগামী দিনে আরও আরও অনেক বেশি দেখতে পাবেন। আমরা যতটুকু বুঝতে পারছি গ্রাউন্ড রিয়েলিটি একেবারে পর্যালোচনা করে, সাধারণ মানুষ ক্ষোভে ফুঁসছে এবং একটা সুযোগ পেলেই দেখুন, বিরোধীরা যেহেতু এক কাট্টা নয়, বিজেপি এবং সিপিআইএম, কংগ্রেস, এরা যেহেতু একটা অন্য, এদের ভোটটা যদি কনসেন্ট্রেটেড হয় একটা জায়গায়, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস শুধু হারার অপেক্ষা, আর কিচ্ছু না। কিন্তু সেটা কতদূর বাস্তবে রূপ নেবে আগামী দিন বলবে। সিপিআইএম বা বামেরা সেই জায়গাটা নিতে পারে কিনা, বিরোধী পরিসরটা, বিজেপির কাছে যে ভোটটা তাদের চলে গেছে সেই ভোটটাকে আবার তারা ফিরিয়ে আনতে পারে কিনা, এটাই এখন দেখার। সাধারণ মানুষ কিন্তু তিতিবিরক্ত, এটা আপনারা বুঝতে পারছেন। এবং তৃণমূল কংগ্রেস তারা বিদায় নেবে যদি কিনা সঠিক এই রাজনৈতিক পদক্ষেপগুলো বিরোধীরা নিতে পারে। সুতরাং এই রকম প্রতিবেদন আপনাদের জন্য আমরা বারে বারে তুলে আনবো। আপনারা এই প্রতিবেদনটিকে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন লাইক শেয়ারের মধ্য দিয়ে, তাহলে 2026 কিন্তু তৃণমূলের কাছে কঠিন থেকে কঠিনতর হবে।